আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাছ চাষের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মাছ চাষি ভাইদের জন্য এমডি রনি মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে এসেছি বর্তমান সময়ে জনপ্রিয় মাছ লাল রুই মাছের পোনা। মাছ চাষি ভাইরা, আপনারা অনেকে ভাবছেন বর্তমান সময়ে আপনারা কোন মাছের পোনাগুলো মজুত করবেন, যে মাছের পোনাগুলো মজুত করলে অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন, তাদের জন্য আজকের এই মাছগুলো চাষ করা সেরা একটি মাছ চাষ হতে পারে। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা জানেন আমাদের দেশের মাছের বাজারে রুই মাছের রয়েছে ভালো চাহিদা। মাছ চাষিরা সকল মাছ চাষের পাশাপাশি কিন্তু রুই মাছও চাষ করে থাকেন। আমাদের আজকের ভিডিওর স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো রুই মাছের একটি জাত। এই মাছগুলো দেখতে লাল বা সোনালি হওয়ার কারণে এই মাছগুলোকে লাল রুই বা সোনালি রুই নামে ডাকা হয়। আমাদের দেশে বর্তমান সময়ে লাল বা সোনালি রুই মাছের চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এর প্রধান কারণ এই মাছটি বেশ দ্রুত বৃদ্ধি পায়। অন্যান্য মাছের মতোই আপনারা যে কোনো ধরনের পুকুরেই এই লাল রুই মাছ চাষ করতে পারবেন। সকল মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করতে পারবেন এই লাল রুই মাছের পোনা। লাল রুই মাছ চাষের ক্ষেত্রে যে কোনো আয়তনের পুকুরেই এই মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। লাল রুই মাছ চাষের ক্ষেত্রে আপনারা খাদ্য হিসেবে যে কোনো ধরনের খাদ্যই পুকুরে প্রয়োগ করতে পারবেন। পাশাপাশি প্রাকৃতিক খাদ্য তৈরি করে খাওয়াতে পারবেন এই মাছগুলোকে। লাল রুই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা অল্প সময়ের মধ্যে সর্বনিম্ন এক থেকে দেড় কেজি পর্যন্ত ওজন করে বাজারজাত করতে পারবেন এবং বাজারেও বিক্রি করতে পারবেন বেশ ভালো দামে। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইয়েরা লাল রুই মাছ চাষের জন্য খুঁজছেন উন্নত মানের লাল রুই মাছের পোনা, তাদের পাশে রয়েছে এমডি রনি মৎস্য হ্যাচারি। আমাদের কাছ থেকে লাল রুই মাছের পোনাগুলো সারা বাংলাদেশ থেকেই সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা লাল রুই মাছের পোনাগুলো নিতে চান এখনই ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।